হাসপাতালের নতুন কোনো তথ্য আছে?
আছে, এখন বলা যাবে না, আমি চাপে আছি।
আরে আমি সুপার হতে যাচ্ছি, তুমি চাপে আছো মানে কি বলো?
তুমি সুপার?
হ্যাঁ
তুমি হবা সুপার?
হ্যাঁ,
তোমার মাথা ঠিক আছে তো? তোমার মাথা স্ক্রু ঢিলা হয়ে যায়নি তো?
এই বাচ্চা মেয়ে কি বলে? তুমি হাসপাতালে থেকে থেকে তোমার নিজের মাথাটা নষ্ট করে ফেলেছো।
আমার না, তোমার গেছে।
আরে না, আমার মাথা নষ্ট হলে আমি এত বড় হাসপাতালের সুপার কি করে হই?
তুমি যদি সুপার হও না, এই হাসপাতাল গেছে। সুপার হওয়ার জন্য এইরকম লাগে, এইরকম।
এরকম লাগি না, এরকম হয়ে যাব সুপার হওয়ার পর, বুঝতে পারছো?
তোমার মতন এরকম খুঁজে রিফাত দ্বারা হবে না।
আমি সুপার হলে এই হয়ে যাব, তুমি বুঝতে পারছো না? বোকা মেয়ে, তোমার বয়স হয়েছে, তুমি তো ছোট্ট, কিচ্ছু বোঝো না। আমাকে বোঝো?
আমি সব বুঝি, সব বুঝি। তুমি পারলে হয়ে দেখাও, তুমি আবার হলো সুপার।
তুমি কি বুঝো? আশ্চর্য ব্যাপার, বোকা মেয়ে কি বলে?
ঠিকই বল,
কাউকে বলো না।
আমি বলতেছিলাম তুমি সুপার হবা।
হ্যাঁ
আচ্ছা পারলে হয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না।
আচ্ছা সুপার হও, গেলাম। সুপার হও।
বর্ষা, তুমি রাত্রে বাগানে ঘুরে বেড়াচ্ছ?
কি খবর? হ্যাঁ কি করবো, দায়িত্ব তো আর ফাঁকি দেওয়া যায় না, কখন কি হয়ে যেতে পারে, সেজন্যই আসলাম একবার।
তাই নাকি? তুমি এরকম রাত্রে প্রায় আসো?
হ্যাঁ আমি তো প্রত্যেকদিন একবার করে এসে পাক দিয়ে যাই, একবার না 4-5 বার করে। এখন একবার আসলাম, আবার একটু পরে আবার আসবো। এই
বাহ, আমি খুব খুশি হলাম যে তুমি এরকম রাত্রে পাক দিয়ে যাচ্ছ। বলো কি খবর?
তোমার এই যে তৃতীয় শক্তির সমস্যা হচ্ছে না, এই নিয়ে আমি একটা প্ল্যান করছি।
হ্যাঁ, প্ল্যান করেছো? বেশ, বলো তো কি প্ল্যান?
তুমি ফিমেল ওয়ার্ড আর মেল ওয়ার্ড এই দুইটার একসঙ্গে ক্রিকেট ম্যাচ দিয়ে দাও, বুঝছো?
Cricket match?
হ্যাঁ, যখন এরা একদল নাই একদল জিতবে, এই নিয়ে দ্বন্দ্ব বেঁধে যাবে, তখন তোমাদের নিয়ে আর কিছু করবে না, তোমার নিয়ে ওরা দুইজন দ্বন্দ্বই থাকবে, বুঝছো?
কেন বলো তো? ও মানে ওদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিব, তাহলে ওরা আমাদের সাথে কিছু বলবে।
হ্যাঁ কিছু বলবো না, পুরো ঠান্ডা হয়ে যাবে, বুঝছো না?
খেলার মজা নিয়ে তোমাদের তো অনেক বুদ্ধি।
আমি তো কালকে রাত্রেই বলবো বলবো, তো মনে করলাম তুমি আবার যদি ঘুমায় পড়ো, সেজন্য আর আসলাম না।
ঠিক আছে, খুব ভালো বুদ্ধি দিয়েছো। আমি দেখি সামনের সপ্তাহের মধ্যে একটা ক্রিকেট ম্যাচ দিয়ে দিব। আর হ্যাঁ দিয়ে দিব।
ভালো হবে।
আর ম্যাচের মধ্যে তুমি কিন্তু অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাথায় তো অনেক বুদ্ধি দেখি। শোনো, তুমি আর রাতে ঘোরাফেরা করো না, বাসায় চলে যাও। আমি খুব খুশি হয়েছি।
আর ঘুড়ি কি সাধে, তোমার জন্যই তো।
না না, হ্যাঁ আমি বুঝেছি তুমি খুব ভালো দায়িত্বশীল টিকটিকি হিসেবে কাজ করছো, কিন্তু এখন বাসায় চলে যাও, যে বিশ্রাম নাও, যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমিও কিন্তু সাবধানে থেকো, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক, এখন বাসায় চলে যাও, ঠিক আছে?
আমি আবার আসবো। আচ্ছা বাই, তুমি যাও, আমি আর একটা চক্কর দিই।
বাই। ঠিক আছে।